করা।
ওয়াও, মানে দেখেন না কত সুন্দর স্টেশন ক্লক। ওকে,
এই মেটালটা যত মুছবে শুকনা একটা দিয়ে ততই গ্লেজ আসবে, এটা কখনোই জং ধরবে না, কোনো কোনো কিছু হবে না।
গ্লেজ আসবে। মানে এক পাশে হচ্ছে রোমান সংখ্যা
এক পাশে হচ্ছে 1 2 3, যে স্ট্যান্ডটা এটাও মেটাল, সম্পূর্ণ মেটাল।
1 2 3 4 দেয়া আছে। আচ্ছা, স্ট্যান্ডটা দেখেন,
এগুলো চাইনিজ কাঠ, কার্ডে কখনো ঘুণে ধরবে না।
আমরা একটু ক্লোজ ভিউ দিয়ে আপনারা দেখছেন, এটা কিন্তু হচ্ছে গ্লেজি হবে, খুবই চমৎকার দেখতে হবে আসলে।
এটা সম্পূর্ণ কাঠ এবং মেটাল, মেটালের।
এটাও কিন্তু মেটালের, মানে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। এগুলো 20-25 বছর এক জায়গায় রেখে দিবেন, কিছুই হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে স্টেশন ক্লক দেখাবো। আফরা কালেকশনে কিন্তু চলে আসলাম। আর আফরা কালেকশনে কিন্তু অনেক অনেক ঘড়ির কালেকশন আছে। যারা পাইকারি নিতে চান আপনারা পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে চান খুচরাও কিন্তু নিতে পারবেন। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের ঠিক পাশেই। আজকে আমরা স্টেশন ক্লক দেখাবো। আর আমাদের সাথে রয়েছে শরীফ ভাই। শরীফ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন সাইফুল ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। তো শরীফ ভাই, কি কি ঘড়ির কালেকশন আজকে দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে স্টেশন ক্লক, কাঠ এবং মেটাল মিশ্রণ করা।
ওয়াও, মানে দেখেন না কত সুন্দর স্টেশন ক্লক। মানে এক পাশে হচ্ছে রোমান সংখ্যা
এক পাশে হচ্ছে 1 2 3,
1 2 3 4 দেয়া আছে। আর এটা কি ভাই কাঠের?
এটা সম্পূর্ণ কাঠ এবং মেটাল।
আসলে মেটাল। আচ্ছা, মানে আচ্ছা স্ট্যান্ড যেটা আছে এটাও মেটালের।
হ্যাঁ, এবং স্ট্যান্ডটা মেটাল, এটাও মেটাল।
আচ্ছা, এটা কি ওয়ালে এইভাবে ঝুলানো থাকবে?
এই হচ্ছে, এই যে এইভাবে ঝুলে থাকবে
আচ্ছা, এটা কিন্তু অনেক ওজন ঘড়ির, এইটা আপনারা দেখেন।
ওজন।
আর এগুলো কাঠগুলো কি কাঠের ভেতরে?
এগুলো চাইনিজ কাঠ, কাঠে কখনো ঘুণে ধরবে না,
আচ্ছা, এগুলো চাইনিজ কাঠের ভেতরে হবে, কখনোই গুনে ধরবে না। আমরা দেখাই, এটা দেখেন, এই যে ইয়াটা আছে এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মেটালের।
ঘুণে ধরবে না। মেটালের
আর এখানে অনেক গ্লাস দেয়া, আর এটা হচ্ছে কাঠ।
কাঠ,
আচ্ছা, এটা হচ্ছে এপাশে হচ্ছে রোমান সংখ্যা, আর আমরা যদি ঘুরাই এপাশে হচ্ছে কিন্তু 1 2 3 4, এটাও কিন্তু মেটালের।
মেটালের।
মানে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। এগুলো 20-25 বছর এক জায়গায় রেখে দিবেন, কিছুই হবে না। আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন রাখছেন ভাইয়া?
ভাই আগে বলে দেই, সেটা হচ্ছে সাইফুল, এটার আমাদের আগের একটা ভিডিও গিয়েছে, মাঝে প্রোডাক্ট ছিল না, কাস্টমার সবাই ফোন দিত সবাই যে ভাই আমাদের স্টেশন ক্লক লাগবে, কিন্তু আমাদের কাছে স্টক ছিল না। এখন চায়নার থেকে আনা আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু 100% চায়না হয়।
আচ্ছা
চায়না কস্টিং বাড়ছে, সবাই ভালো জানে, যারা ব্যবসা করে বা যারা কাস্টমার সবাই জানতেছে যে চায়না থেকে এখন কোনো প্রোডাক্ট আসতেছে না করোনার কারণে, যার কারণে রেট এবং ট্যাক্স বাড়ার কারণে প্রোডাক্টের দাম কিছুটা বেড়েছে।
আচ্ছা
এটা এখন হচ্ছে 6500 টাকা,
আচ্ছা, আগে প্রাইসটা একটু কম ছিল, এখন হচ্ছে 6500 টাকা।
6500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটার আর কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে একই দামের, আমরা সবগুলোই দেখাবো।
আচ্ছা, আমরা পরের ডিজাইনগুলো দেখাই। ওকে, আচ্ছা, এরপরে কাছাকাছি আরো কিছু ডিজাইন আছে স্টেশন ক্লকের ভেতরে।
এই যে,
আচ্ছা, এটা আমরা দেখাই। এটার সাথে হ্যান্ডেল থাকবে। আমরা হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল এভাবে ঝুলিয়ে আপনারা ইউজ করবেন।
হ্যাঁ, এটার সাথে হ্যান্ডেল আছে, এই যে
আমরা জাস্ট ডিজাইনটা আপনাদেরকে দেখাই।
ইউজ করবেন।
এটার ভেতরের ডিজাইনটা আপনারা দেখছেন। যাদের যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিন।
এবং এটা ক্লোজ ভিউ দেন সাইফুল, কত সুন্দর নিখুঁত কাজ, সম্পূর্ণ মেটাল কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই মেটালটা যত মুছবে শুকনা একটা দিয়ে ততই গ্লেজ আসবে, এটা কখনোই জং ধরবে না, কোনো কোনো কিছু হবে না।
গ্লেজ আসবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা চাইলে এটার মধ্যে একটা বৈশিষ্ট্য, এটা স্প্রে দিয়ে পানি দিয়ে মুছতে পারবে, কালার ফেড হবে না,
কালার ফেড হবে না। আচ্ছা, এই মেটালের কালার কিন্তু কখনোই ফেড হবে না।
ফেড হবে না,
আর এই পাশে দেখেন রোমান সংখ্যা। ওকে, এটাও আমরা একটু দেখাই, যাদের আসলে যেটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে। উপরেও কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু মেটাল করা আছে।
মেটাল করা আছে। এটা হচ্ছে ঝুলবে হচ্ছে সাইফুল ভাই, এই যে এই হচ্ছে ঝুলা।
আচ্ছা, একটু দেখাই আমরা ঝুলে। এই হচ্ছে, এভাবে আপনারা ওয়ালে ঝুলিয়ে দিবেন।
এটার যে স্ট্যান্ডটা আছে সাইফুল ভাই, এই স্ট্যান্ডটাও কিন্তু মেটাল, এই যে স্ট্যান্ডটা এটাও মেটাল, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, স্ট্যান্ডটা দেখেন, এটা কিন্তু মেটালের। এটার প্রাইসও ভাইয়া পড়বে হচ্ছে 6500 টাকায় আপনারা পাবেন।
6500 টাকা।
আচ্ছা, ওকে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা, আরো একটা ডিজাইন আছে।
এটাও কাঠের, সুন্দর গ্লেজি,
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ। যারা একটু গ্লেজি চাচ্ছেন দেখেন, আমরা একটু ক্লোজ ভিউ দিয়ে আপনারা দেখছেন, এটা কিন্তু হচ্ছে গ্লেজি হবে, খুবই চমৎকার দেখতে হবে। আর ওই পাশটা হচ্ছে আমরা একটু দেখাই ভাই, এটা 1 2 আর এটা রোমান সংখ্যা।
রোমান সংখ্যা।
এটার প্রাইসও ভাইয়া সেম।
হ্যাঁ, 6500 টাকা।
আচ্ছা, এগুলো কি পাইকারি করেন আপনারা? পাইকারি।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে সাইফুল ভাই 100% পাইকারি হয়।
আচ্ছা, এই হচ্ছে স্ট্যান্ডটা।
এটা হচ্ছে, এই হচ্ছে স্ট্যান্ড এটার।
আচ্ছা, এটাও দেখছেন খুবই চমৎকার। এভাবে কিন্তু স্ট্যান্ডে ঝুলিয়ে আপনারা ওয়ালের যে কোনো জায়গায় সেট করতে পারবেন। অসাধারণ ঘড়ি হবে। আপনারা দেখছেন, যারা স্টেশন ক্লক নিতে চান আপনারা আফরা কালেকশন এগুলো পাবেন। আচ্ছা, নেক্সট আমাদেরকে কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ দেখাচ্ছি মেটালের মধ্যে আর একটু একটু দামি আছে। এটা হচ্ছে সাইজে ছোট কিন্তু মেটালের পরিমাণ বেশি,
এটা আচ্ছা আচ্ছা, এটা ওজন আরো বেশি।
এটা ওজন অনেক বেশি,
আচ্ছা, মেটালের পরিমাণ বেশি, বাট এটা ঘড়িটা আগেরটার চেয়ে সাইজটা এক সাইজ ছোট হবে।
এক সাইজ ছোট হবে।
আচ্ছা, এটাও আপনারা দেখছেন খুবই চমৎকার। এটার ডিজাইনটা কিন্তু আলাদা। এটার কি একটাই কালার আছে?
এটা একটাই কালার হয়, একটাই ডিজাইন হয়।
একটাই ডিজাইন হয়। এটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে 8500 টাকা,
8500 টাকায় আপনারা পাবেন।
500 টাকা,
এটা কিন্তু এটার চেয়ে অনেক ওয়েট বেশি হবে।
অনেক ওয়েট। এটার হচ্ছে এই যে আপনি দেখেন বডিটা সম্পূর্ণ কিন্তু মেটাল, এই
আচ্ছা, মানে বডির থিকনেস দেখছেন কত মোটা, ওইটার কিন্তু এত ছিল না, এটা অনেক থিকনেস হবে।
হ্যাঁ
আপনারা দেখছেন খুবই চমৎকার, 8500 টাকা।
8500 টাকা।
আচ্ছা, আর এরপরে কি দেখাবেন আমাদের?
আচ্ছা, অনেকের যে বলবে যে ভাই আসলে স্টেশন ক্লক নিতে চাই কিন্তু আমাদের প্রাইসটা আর একটু কমের দরকার, এত বাজেট নাই, সেম সাইজের দরকার কিন্তু বাজেট কম, তাহলে ওনাদের জন্য হচ্ছে এই যে ফাইবারের, এটা
এত বাজেট নাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্টেশন ক্লকই, কিন্তু এটা কিন্তু বডিটা কাঠের না, এটা ফাইবারের।
ফাইবারের
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটাও কিন্তু দেখতে কিন্তু বোঝা যায় না যে আসলে এটা ফাইবার কি, মানে আপনি ঝুলালে বোঝার কোনো ওয়ে নাই।
হয় নাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে 3800 টাকা, 3800 টাকা,
3800 টাকা। এটাও এক পাশে হচ্ছে 1 2 আছে, এক পাশে হচ্ছে আপনার রোমান সংখ্যা আছে।
রোমান সংখ্যা আছে
আচ্ছা, এটা দেখেন, এই যে বডিটা হচ্ছে কিন্তু ফাইবারের, সব মানে পুরো যা আছে বডিটা অল ওভার ফাইবারের হবে।
ফাইবারের।
আর প্রাইস পড়বে হচ্ছে ভাই বলেছেন 3000।
এটা হচ্ছে 3800 টাকা।
আর এটার যে স্ট্যান্ড ঝুলাবে ওইটা কি ফাইবারের?
হ্যাঁ, এটাও ফাইবার, যা আছে এটা জেড ফাইবার,
আচ্ছা, এটাও কিন্তু ফাইবারের হবে। তো এটা এভাবে আপনারা ঝুলিয়ে এটা ইউজ করবেন। বাট এটা কিন্তু কাঠের থেকে একটু হালকা হবে, কারণ কাঠেরগুলো ভারী অনেক হবে, এটা অত ভারীটা হবে না।
হালকা হবে। হ্যাঁ, বাড়ি হবে। আর অনেকের বলতে পারে যে ভাই এটার জন্য কি এই স্ট্যান্ডটার জন্য কি এটা প্রযোজ্য কিনা। এই যে স্ট্যান্ডটা আমরা কিছু ঝুলে রাখছি সেটা দেখাই দিব।
আচ্ছা, আমরা একটু দেখাই এ পাশে।
ওই যে আমার একটা দেখেন অফ হোয়াইট কালার,
তো এটা এই যে আমরা যেটা ফাইবারের দেখিয়েছি, এটার কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
আরেকটা কালার অফ হোয়াইটটা
আচ্ছা, অফ হোয়াইট কালার আপনারা দেখছেন। এটার প্রাইস কি ভাই 3800?
800 টাকা। জি জি, ওই যে কাঠের একটা ঝুলতেছে সাইফুল ভাই দেখেন,
আচ্ছা, 3800 টাকা আপনারা পাবেন। আচ্ছা, যেটা আমরা দেখিয়েছি এই যে একটা কিন্তু দেখেন ফাইবারের, এটা কি কাঠের না ফাইবারের?
এটা কাঠের ভাইয়া।
কাঠের আমরা ওই যে লাস্ট যেটা দেখিয়েছিলাম, এটার প্রাইস পড়বে হচ্ছে
জি জি জি, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
6500 টাকা। এছাড়াও কিন্তু আপনারা দেখেন অনেক।
অসংখ্য ঘড়ি সাইফুল ভাই, আমার কাছে এখন 450টার উপরে মডেল আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট আমার 100% পাইকারি হয়। যারা নিতে চায় আমার ইমো হোয়াটসঅ্যাপে আসবে, হ্যাঁ, পাইকারি নিতে হলে কমপক্ষে 6 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমপক্ষে 6 পিস নিলে আপনারা পাইকারি নিতে পারবেন। শো পিসের অনেক কালেকশন আছে। আর এগুলো কি ঢাকায় আপনারা হোম ডেলিভারি দেন?
অনেক কালেকশন। ঢাকায় 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পরে, আর ঢাকার বাইরে কুরিয়ারের ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশেই দিচ্ছেন।
এখন আরেকটা প্রশ্ন আছে যে আমাদের আসলে ম্যাক্সিমাম কাস্টমারে প্রবাসী, যে ভাই বিকাশে 2000 টাকা পাঠা দিলাম প্রোডাক্টটা পৌঁছবে কিনা আপনার, ওই ক্ষেত্রে বলবো যে 100% দিয়ে আপনি পাবেন, নিশ্চিন্ত থাকতে পারেন যে শরীফ ভাইয়ের দোকান থেকে কখনো প্রতারিত হওয়ার চান্স নেই।
আচ্ছা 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 আচ্ছা, নিশ্চিন্তে থাকতে পারেন। আচ্ছা আচ্ছা,
যাহা চাবেন, যেটা চাবেন, যেই কালার চাবেন 100% পাবেন।
কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাই আপনার দোকান থেকে ডাবল টাকা রিটার্ন কিন্তু আপনারা পাবেন।
ডাবল টাকা রিটার্ন হবে।
সেক্ষেত্রে নিঃসন্দেহে শরীফের দোকান থেকে আপনারা নিতে পারবেন। যার যেমন ঘড়ি প্রয়োজন হয়। সর্বনিম্ন ঘড়ি কত টাকা দামের আছে ভাই আপনাদের?
আমার এখন আপাতত 460 থেকে শুরু করে 42,000 টাকা পর্যন্ত আছে।
42,000 টাকা পর্যন্ত ঘড়ি আছে আপনাদের, যাদের প্রয়োজন হয় সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
আর আমার লোকেশনটা খুব ইজি কিন্তু সাইফুল ভাই, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, 1 নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকলে আফরা কালেকশন।
আর লোকেশনটা আফরা কালেকশন। আপনারা চাইলে
আর আমাদের মার্কেটটা হচ্ছে নেটওয়ার্কের একটু প্রবলেম, যার কারণে IMO WhatsApp টা 24 ঘন্টা কানেক্ট আছে।
আপনারা IMO WhatsApp এ যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে চাইলে এই ঘড়িগুলো নিতে পারেন।